শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। কারণ আমার মনটা কিন্তু অনেকটা খারাপ। কি লিগে খারাপ সবটাই তোমরা কাছে শেয়ার করবো। আর ভিডিওটা কিন্তু ওই বেশ কয়েকদিন আগের, এক সপ্তাহের মতো হয়ে গেছে আর কি, মানে গত শুক্রবারের। তো আজকে এক শুক্রবার এই ভিডিওটা শেয়ার করতেছি। কি করুম কও, মনটাও একদম ভালো লাগে না, কারণ ভালো লাগে না কেন এটাও তোমরা কাছে শেয়ার করব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা কাছে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো ভিডিওটা আসিল শুক্রবারের সকাল। তো ঘুমোতে উঠটা কিন্তু শুভ রেডি করে স্কুলের গাড়িতে নিয়ে দিয়েছি। আর দিয়ে আইয়া সেরা এদিকে কিন্তু আমি আমার মতো করে বাসি কাজ করতে আসি। আর তোমরা তো সবাই জানো আগের ব্লগে দেখছো যে আমি বিশালগড় বেড়াতে গেছিলাম, পায়া বসি বাড়িতে। তো আমরা লগে কিন্তু সর্দি হয়েছিল, আর তেমন ভিডিও শেয়ার করছি না, সর্দিও যাইছে। তো এদিকে আমি সকালবেলা সকাল সকাল কাজ ছাইরা ঠাকুরের সেবাটা দিয়ে লাই, কারণ যে রৌদ্র উঠে কি কমু বন্ধুরা, আর থাকার মতো না, এত গরম। কিন্তু সকালবেলা খুবই সুন্দর। সব কাজ সাইরা এদিকে স্নান করে ঠাকুরের সেবাটাও দিয়ে লাইছি। তো সকাল সকাল কিন্তু দেখো স্নান করে ঠাকুরের সেবাটা দিলে কতটা ভালো লাগে। আর ধূপ দিয়ে আছে, ধূপ দিলে এটা তো আর জবাবই নেই বন্ধুরা। তো বন্ধুরা মানে আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার তোমরা কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, তোমরা ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখবা। আর এদিকে ঠাকুরও দেখো ধূপ দিয়ে লাইছি, তো ঠাকুর সবার মঙ্গল করো এটাই চাই। আর তোমরা সবাই আমার পাশে থাকো বন্ধুরা, কারণ আমার ভিডিওতে এখন একদম ভিউজ আয় না, কি কমু, এত কম ভিউজ আয়, একদম ভালো লাগে না। এই কারণে মনটা শান্তি লাগে না যে আমি আর ভিডিও এডিট করতাম না বা দিতাম না, এরকম একটা চিন্তাধারা এ মাথার। তো যাই হোক, কষ্টে পিষ্টে যেমনই হোক ডেলি ভিডিও না দিতে পারলো কয়েকদিন পর হইলো ভিডিওটা শেয়ার করি। তো এটা কিন্তু আবার আর একটা মানে এর পরের দিনের সকাল, কী করবো আরেক দিনের পরের সকাল আর কি, পরের দিনের। তো এটা হয়তো শনিবারের ভিডিও, আর যেহেতু আমি ভিডিও দিছি না তোমরা কাছে, এই কারণে দুই দিনের ভিডিও জমে গেছে গা। তো গাছের ফুলটি দেখো কতটা সুন্দর লাগতেছে সকালবেলা। তো সূর্য কিন্তু শুক্রবারই বিকাল টাইমে গেছে গা। তো আবার কই শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। তো বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে ভিডিওটা শুরু করে দিলাম। ভিডিওটা আসিল শনিবারের, তো শনিবারের ভিডিওটা তোমার কাছে শেয়ার করতে চাই। শুভরে তো আমি স্কুলে পাঠাইছি, আর একদম সকালবেলা বাসি কাজ করে স্নান করেই তোমরা সামনে এলাম। তো আজকে জানো সকাল সকাল শাড়িই পরলাম, কারণ শাড়ি পরতে একটু ইচ্ছা হইলো। শাড়ি পরতে কোন মেয়েটারই ভালো না লাগে, সবসময় ভালো লাগে। কারণ ওই যে বেশি সময় পইরা থাকতে পারে না, আর যে প্রচণ্ড গরম, নাইটিটা পরলে যেমন লাগে একটু মানে শরীরটা অনেকটা হালকা ফ্রেশ এমন লাগে। তো যাই হোক, দেখি আমি কতটা অবধি শাড়ি পরে থাকতে পারি। আর রান্নাবাড়িটাতে তেমন চাপ নাই, যেহেতু শুভর বাবা বাড়িতে নাই, আমি শুভ আর শাশুড়ি মা তো বেড়াইতেছে। মানে এই কারণে বন্ধুরা মনটা অনেকটা খারাপ হয়ে যায়। ওই যে ভিডিওতে একটু ভিউজ আয় না, ভাবলে অনেকটা কষ্ট লাগে। আমার প্রথম প্রথম যে ইউটিউব জগতে এসে যে ভিডিওটি, অনেকটি ভিডিও একটু প্রায় অনেক হাজার হাজারে ভিউজ আইছে, চোদ্দো হাজার তেত্রিশ হাজার এরকম ভিউজ আই বসছে। ওখানে একদম কম, কি কম দশজন বারো জন পনেরো জন এরকম ভিউজ আয়। কো বন্ধুরা একটা ব্লগে কি এরকম ভিউজ আইলে কি ভালো লাগে? আর এত কষ্টের ফল মানে ভিডিওতে ভিউজই আনতে পারে না। তো এসব ব্যাপারে তোমরা কিছু জানা থাকলে বন্ধুরা কমেন্ট করে। আর হয়তো আমরা ঠিকভাবে মানে জানি না যে ভিডিও কীভাবে এডিট করতে হয় বা অনেক কিছু, যাক সাধারণভাবে যতটুকু পারি ততটুকুই তোমরা কাছে শেয়ার করি। দেখো গরমে আমার ফিট টিটি একদম ঘাইমা, কি কমু মানে এত গরম। তো ফাঁকা চালাই রাখছি, ফাঁকাও আছে না একদম মাল খোলা না। তো মানে সকালবেলা তো ঘুমোতে তেমন একটু ঘর টুটি ঝাড়ু দিয়ে শুভ রেডি করে দিয়ে এলাম। আর বাসি বিছনা তেমন উঠাইছি না। তখন আমি প্রথমে আগে বিছনাটা উঠাইছি, এবার একটু ঘরটা মোছা দিব, কারণ বেশ কয়েকদিন ধরে ঘরটা মোছা হয় না। তো আমি লাইজল দিয়েই ঘরটা মুছি। আর শুভ ওই দিন কিন্তু অনেকটা লাইজল মানে জলের মধ্যে নিয়ে ফালাই দিছে আর কি, এই জলটা তোই বেশি লইয়া লাইছে। দেখো রোদ্দুর কি জিলা, আর এইদিকে মানে ঘরটর পূজার মুহূর্তে ঘরটর কোনো কিছু জানলাম না, দুর্গা পূজা আয়া আছে। তো দুর্গা পূজার কাজও শুরু করতে হইব। জানি না আমি চুল স্ট্রেট করলে কি ভালো হয় না খারাপ হয়, নিজেও জানি না। তো যারা তোমরা যারা চুল স্ট্রেট করছো বন্ধুরা একটু কইও তো চুল স্ট্রেট করলে কি হয়, ভালো না খারাপ হয়, না কি যেরকম আছে এমনই ভালো। তো ইচ্ছা আছে আমার চুলটি পূজার সময় স্ট্রেট করার আর কি। ইচ্ছা আছে বলতে ওই যে তুলি বাসুজি বাসুজি করে আর কি পার্লারের কাজটা, আর নেলও করে। তো অনেক দিন ধরেই কইতাস যে কাকিমুনি আইও কইরা দিমু, নেল কইরা দিমু আর চুল স্ট্রেট করবানি কইরা দিমু। তো শুভর বাবাও কইছে যে কইরা আইও আগরতলার থেকে, আর নাতির লেগেও কিছু কিনে আনতে হইব।
ঝামু আগরতলা কবে যাই ঠিক নাই, দেখি দুই তারিখ তো মহালয়া, আর দুই তারিখ কিন্তু ইংরাজি অক্টোবর আগস্ট অক্টোবর মাসের দুই তারিখ মহালয়া। তো মহালয়ার দিনে কিন্তু শুভর যে ওই আর্ট করে যে আর্ট কম্পিটিশন আছে উদয়পুর রাম ঠাকুরের আশ্রমে আর কি। তো জানি না আর্টের কম্পিটিশনটা দেয়ামু না কি তা বুঝতে পারতাছি না, কারণ মাঝখানে একটা বছর গ্যাপ গেছিল গা। শুভ যে সময় ওখানে ভর্তি হয়েছে ওই সময় কিন্তু আমি আর্ট নিয়ে এসে করাই আনতাম হীরাপত্রিকা। তারপরে কেমনে কেমনে কিছুদিন বন্ধ গেল গা, বেশ কয়েক মাসই বন্ধ গেছে গা। তারপরে ওখানে আবার আর্টে দিছি। তো আর্টে দেওয়ার দুই মাস পরেই আবার ওখানে আর্ট কম্পিটিশনটা। তো শুভর বাবারও তেমন কইছি না যে আর্ট কম্পিটিশন, শুভর বাবারেও কমো কইয়া দেখমু কি কয়। আর এদিকে দেখো মুড়ি মোয়া একটু বানাইছিলাম, কারণ গুড় আছিল যে অনেকটি গুড় নষ্ট হয়ে যাবো, এই কারণে ভাবছি যে গুড়টার একটু কাজে লাগাইলাই। এদিকে অল্প কটা মুড়ি মোয়া বানালাম, অল্প এই তো দশ পনেরোটার মতো হইব, কারণ শুভ তো তেমন মুড়ি খায় না, মুড়ি মোয়াটা বানাইলে একটু মুড়ি খাইব। তো এদিকে তারপর দেখো তো আটটা আটটার মতো ভাজা চাটা খাইয়া কিছু জলের বোতল ভর্তি করে দিতেছি আর কি ফিল্টারে। জানো তো বন্ধুরা, আমার কিন্তু ঠাকুরের আশীর্বাদে তোমরা আশীর্বাদে তেমন কিন্তু রোগ ব্যাধি আমরা একটু কম। ওই যে আবার হয়তো আঠারো সনে না উনিশ সনে মানে যে হালকা ঠান্ডাটা পরে আমার গ্ল্যান্ড ফুল গেছিল। তো গ্ল্যান্ড ফুলার পরে আমি তো কইতে পারতাছি না, মানে বুঝতাম পারতাছি না। আমি ভাবছি যে গুড়া মাছের কাটা বসে এরকম এমন করে এসে ডাক্তারও দেখাইছিলাম। তখন সেম আবার ডাক্তার দেখাইছি পরে কইমা গেছিল গা। ওখানে আবার সেম গলাটা হালকা হালকা ব্যথা করে, তবুও গো ঠান্ডা জল না খাইয়া পারি না, কারণ যে গরম ঠান্ডা জলটা খাইতেই হয়। আর এদিকে দেখো আমার রিং লাইটটা, কারণ এটা জল উঠতে গেছে গা, তো এটা প্রিয়াঙ্কারে ডাক দিছি ঠিক করে দিত, মানে মাস্টার আর কি, মাস্টারে ডাক দিলাম। তো এদিকে বেশ দেরি করে খাওয়াটা বয়লাম, কিন্তু খিচুড়ি আর খিচুড়িটি রান্না করবো, শুভ তো স্কুল। তো রান্না করতে করতে মানে রান্না শেষ, শুভ আইছিল। তারপরে কিন্তু আমরা মা ছেলে মিলে খাইছি। আর আজকে কিন্তু শুভর বাবু আইছিল, হাতে কিন্তু জলের বোতল পড়ছিল যে ওই ঘরে ঘরে একদম ভিজা গেছে, জলের বোতল পড়ছিল। তখনই আমি ভাববা নিছি যে হাতের আমরা সবসময় জানি যে আমরা হাতের থেকে কিচ্ছু পড়লে কেউ না কেউ অতীত আয় বাড়িতে। তো অতীত বলতে কি বাড়ির কর্তামশাই বাড়িতে এলো। তারপরে বিকালে গেলাম একটু শপিং করতে। শপিং কি, তো এই দেখো বাজার ইন্ডিয়ানা। আর বাজার ইন্ডিয়ানা কিন্তু অনেকদিন বন্ধ আছিল, এটা কাজ চলছিল। আর ওখানে পূজার মুহূর্তে আজকে নাকি ওপেন করছে বাজার ইন্ডিয়াটা। তো টুকিটাকি কিছু মানে মুদিখানার খরচ ওটা মুদি জিনিসও তুলছে আর কি। তো যাই হোক, এবার গেলাম বা তিনতলা, তিনতলা যাই সেরা মলেতে তেমন কিচ্ছু পাইলাম না। শুভর বাবা একটা শার্ট আর একটা কিনেছে।
আর শুভর লেগেও মানে ওই তো স্যুট শার্ট তো নিয়েছিলাম গা, একটু থ্রি কোয়ার্টার প্যান্ট নেওয়ার ইচ্ছা আছে। তো দেখো একদিকে মিললে আর একদিকে মিলে না, তো মলেতে তেমন কিছু নিছি না। তো এদিকে একটা শার্টও দেখতেছে শুভ শুভর বাবা, কারণ তারা তো আমি ভিডিও করতেছি, আমার তো আর কেউ ভিডিও করে না। কো তো শুভর কইছি বাবা আমার একটু ভিডিও করে দাও না, পোলাপের মানুষ তো বুঝোই, তেমন বেশি লজ্জা করছে না। তো যাই হোক, আমি আমি তো আর ক্যামেরার সামনে আইলাম না, তোমরা একটু ভিডিও করি, কারণ স্মৃতি হিসাবে থাকবো। বন্ধুরা আমরা কিন্তু সবাই জানি, কারণ যেদিন আমরা পার করে যাইতেছি এই দিনটা আর পাইতাম না, হয়তো মানুষ জীবনে আর পাইতাম না। কারণ হ্যাঁ, মানে যারা বেশি পূর্ণ করে তারা নাকি মানুষ জন্ম বা তবুও অনেক পরীক্ষা দিয়ে সেটা নাকি মানুষ জন্ম নিতে হয়। আমরা তো তেমন পূর্ণ করছি না যে মানুষ জন্ম আবার পাবো। তো এই জীবনটা নিয়ে সেই দেখো দুঃখ কষ্ট নিয়ে সেরি আনন্দ নিয়ে সেরি দিন মানে কাটাই আর কি। সবসময় তার কষ্ট, যেহেতু কষ্টে থাকলে কি আর কষ্ট নিয়ে দিনটা কাটান যায়। দেখো সুখটা নিয়ে সেরাও মানে সুখ দুঃখ দুটোটা নিয়ে সেরে জীবন কী কম, কপালে যা আছে তাই হইব, ভগবানে হয়তো লেখছে কপালে এরকম কষ্ট কষ্ট সহ্য করতে হইব। তো টাটা।